হ্যালো ফ্রেন্ডস, আমি পুষ্পিতা চলে এসেছি আজকেও একটা নতুন ব্লগ নিয়ে। upk ফ্যামিলিতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। দেখো এখন আমার বাপের বাড়িতে আমি রয়েছি, আর আমার বাপের বাড়িতে এখন লক্ষ্মী পুজোর প্রস্তুতি চলছে। তো ঠাকুর ঠাকুর এনে মোটামুটি সাজানো হয়েছে, আর এখন হচ্ছে গিয়ে নাড়ু ঠাড়ুগুলো সব করব। তো চলো তোমরা দেখতে থাকো। এখানে নারকেলগুলো কোড়া হয়ে গেছে, আর এদিকে এখন ওই খইয়ের মোয়া ঠোয়াগুলো করব, তিলের নাড়ু, তারপর নারকেল নাড়ু, এগুলো করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন হচ্ছে গিয়ে এই তিলটা ভেজে নিচ্ছি, তিলের নাড়ুটা হবে। তো তিলটা ভাজা হয়ে গেছে, এখন আগে নারকেল নাড়ুটা করে নিই, তারপরে তোমার এ করব, তিলটা করব।
আচ্ছা তুই কর না, আমার
তো নারকেল নাড়ুটা এখন করছি। দেখো
নারকেল নাড়ুটা মোটামুটি হয়ে এসছে, আর এদিকে আমার তিলগুলো ভেজে রেখে দিয়েছি। আর নারকেল নাড়ু আমার হয়ে গেছে, এবার নাবিয়ে দিয়েছি। আর গোল পাকানো হচ্ছে, দেখতেই পাচ্ছ মা আর বাবা গোল গোল করছে। তো নারকেল নাড়ুগুলো সব হয়ে গেল, এবারে তিলের নাড়ুটা করছি। তো দিয়ে দিয়েছি কড়ার মধ্যে তিলের নাড়ু, আর এদিকে খই রূপড়া হয়ে গেছে, খইয়ের মোয়াও করে নিয়েছি। আর এদিকে দুধ দিয়ে একটু সুজি বানালাম। দেখো আমি শাড়ি ঠাড়ি পরে রেডি হয়ে গেছি, আর এখন হচ্ছে কি মোটামুটি কাজ হয়ে গেছে, তাই আমি ফলগুলোকে এবার কেটে নিচ্ছি। ফল কাটা হয়ে গেছে, এরপরে হচ্ছে গিয়ে নৈবেদ্যটা সাজিয়ে নেব। তো একটা থালায় 5টা চাল দেব, আর একটা থালায় 5টা ডাল দেবো, আর তার উপরে 5টা করে ফল দিতে হয়। তো তোমরা দেখো কিভাবে আমাদের নৈবেদ্য সাজানো হয়।
এখানে হচ্ছে কি গোবিন্দভোগ চাল আর মুগ ডালটাই নেওয়া হয়। আর একটা থালায় চিড়ে, মুরকি, বাতাসা দিয়ে একটা নৈবেদ্য দিতে হয়। আর এদিকে তো তুমি দেখতেই পাচ্ছ যে লাড্ডু ফাড্ডু রয়েছে, তারপর শোনপাপড়ি এইসব দিয়ে একটা সাজানো হয়েছে, কাজু কিশমিশ। আর এদিকে আমি পদ্ম ফুলটাকে একটুখানি ছাড়িয়ে মানে করে নিচ্ছি, ফুটিয়ে নিচ্ছি। মোটামুটি সব রেডি হয়ে গেছে। এবার ঠাকুরকে মালাটা পরিয়ে দিলাম। তো আমাদের সব রেডিও হয়ে গেছে। আর এদিকে ঠাকুর মশাইও চলে এসছে, এখন পুজোয় বসে গেছেন।
আচ্ছা, তোরা ইয়ে কর, আমি যাচ্ছি।
এবার পুষ্পাঞ্জলিটা দিয়ে নেব।
হরিপ্রিয়ে যা প্রতিষ্ঠত।
পত্রাঞ্জলি লক্ষ্মীদেব্যৈ নমো নমঃ।
একবার নিয়ে তিনবার করে দেবো।
না, দিয়ে দাও ফুলটা। হরিপ্রিয়ে যা গতিস্তত সামে ভুয়াত গচ্ছনত্তম।
হাত জোড় করো। শুভে সর্বার্থে মহাগৌরী নারায়ণী নমস্তুতে সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থে সাহাদিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ। ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম নারায়ণ নমঃ, ওম লক্ষ্মীদেব্যে নমঃ।
এখন হচ্ছে গিয়ে হোম হবে, মানে যজ্ঞ হবে।
স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা, ওম নারায়ণ স্বাহা, ওম স্বাহা স্বাহা, ওম লক্ষ্মীদেব্যে স্বাহা।
তো এদিকে পুজো হচ্ছে আর এদিকে আমার মেয়ে হচ্ছে গিয়ে ক্যামেরা করছে, দেখো। আমার বাবা এবার যজ্ঞের মধ্যে সংকল্প করে দিলেন।
লোকনাথ স্বাহা।
এটা হচ্ছে গিয়ে আমার কাকির বাড়ির পুজো, দেখে না, এটা কাকির বাড়িতে যজ্ঞ হচ্ছে। আর এখানে ঠাকুরমশাই চলে এসছে। আর এদিকে ঠাকুর দেখে নাও, কাকিদের ঘরের ঠাকুরের মন্দিরটা।
নমঃ। ঈশ্বরবাতমণ্ডপুষ্পং হিং শ্রী ওং ভগবতী জয় দুর্গায় নমঃ।
যে আমার কাকি, আর এখানে বসে আছে বোন, আর ওইদিকে আমার মা নমস্কার করছে।
ঈশ্বরবাতমণ্ডপুষ্পং হিং শ্রী ওং ভগবতী জয় দুর্গায় নমঃ।
আর আমি তো ক্যামেরা করছিলাম, তাই জন্য আমাকে দেখতে পাচ্ছ না তোমরা।
ঈশ্বরবাতমণ্ডপুষ্পং হিং শ্রী ওং ভগবতী জয় দুর্গায় নমঃ।
আর এখানে কাকির বাড়ির পুজো হচ্ছে, তো আমরা কাকির বাড়িতে এসছি, মানে আমাদের পাশেই থাকে কাকি, তো এখানে এসছি।
ঈশ্বরবাতমণ্ডপুষ্পং হিং শ্রী ওং ভগবতী জয় দুর্গায় নমঃ। ওম তদ্বাতমণ্ডপুষ্পং
তো দেখেই নিলে বন্ধুরা আমাদের লক্ষ্মী পুজোর ব্লগটা। তো ব্লগটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।
ওম কৃষ্ণায় ভগবতী মহালক্ষ্মী দেবা নমঃ।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দিও।
গৌরী বল বনমাতৃ মঙ্গল পুষ্পায় মঙ্গল পূর্বা।
ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম, দেখা হবে আর এক নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর UPK family দেখতে থাকো।